নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। WB অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলে BDO অফিসের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। 2025-এর একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট রয়েছে, যেখানে শুধুমাত্র তোমাদের কিন্তু 50 নম্বরের কিন্তু একটা পরীক্ষা হবে। ঠিক আছে, 50 নম্বরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে এবং সাথে সাথে দেখো এখানে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে বিডিএসপি পদে তোমাদের কিন্তু নিয়োগটা হবে। ঠিক আছে, 2025-এর কিন্তু একটা সেরা বিজ্ঞপ্তি, 3 মাসের মধ্যে তোমাদের কিন্তু ফাইনালি জয়েনিং কিন্তু হয়ে যাচ্ছে। ঠিক আছে, ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই এখানে করতে পারবে। তো এখানে তোমরা কিন্তু রাজ্যের 23টি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি বন্ধুরা আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমরা আবেদন কীভাবে করবে। আবেদন করার জন্য তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে, সেই ফর্মটা তোমাদের কিন্তু প্রপার ফিল করে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট লোকেশনে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। কীভাবে কী করবে A to Z তথ্য নিয়ে থাকছে বন্ধুরা আজকের এই ভিডিওটি। ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আলোচনা করে দেবো। তো কীভাবে তোমরা এখানে আবেদন করবে সে সমস্ত প্রসেসগুলো কিন্তু আমি দেখাবো। তার আগে দেখে নাও তোমাদের এখানে আবেদন কবে থেকে শুরু হলো। দেখো এখানে কিন্তু তোমাদের আবেদন বন্ধুরা শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখতে পাচ্ছ 10ই জুলাই 2025 অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছ বিকাল 5টা পর্যন্ত তোমরা কিন্তু সময় পাচ্ছ। এবং এখানে দেখো তোমাদের কিন্তু রিটেন এক্সাম যেটা হচ্ছে সেটা হচ্ছে সেকেন্ড উইক আগস্ট 2025, আগস্টের দ্বিতীয় সপ্তাহে তোমাদের কিন্তু এখানে এক্সাম কিন্তু কন্ডাক্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো পাশাপাশি দেখো এখানে তোমাদের বলা আছে যে অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা যখন ফিল করবে তোমাদের কিন্তু ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন ফর্ম যদি তোমরা জমা করে দাও সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে। এবং বলা আছে submission of more than one application by the same candidates is strictly forbidden and such applications are also liable to be rejected. অর্থাৎ বন্ধুরা এখানে একজন ক্যান্ডিডেট একাধিক পোস্টে যদি আবেদন করে ফেলো অথবা একাধিকবার যদি আবেদন করে ফেলো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু রিজেক্টেড হবে। ঠিক আছে, তো এখানে তোমাদের কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে। পাশাপাশি এবার আমরা দেখিয়ে দেবো কীভাবে তোমরা এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস তোমাদের অ্যাটাচ করতে হবে, তারপরে এদের নির্দিষ্ট লোকেশনে পাঠিয়ে আবেদন করতে হবে। এখানে কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো তোমাদের অ্যাটাচ করতে হবে। তারপরে রয়েছে তোমাদের নাম এখানে লিখে দিতে হবে, ফাদার হাজব্যান্ড নেম, যে সমস্ত মেয়েদের বিবাহ হয় তাদের হাজব্যান্ড নেম, যদি না বিবাহ হয়ে থাকে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে ফাদার নেম সেখানে লিখে দিতে হবে। তারপর ডেট অফ বার্থ রয়েছে এবং 1 জানুয়ারি 2025 হিসেবে তোমাদের বয়স কত দাঁড়াচ্ছে সেটা লিখে দেবে। পরবর্তী রয়েছে তোমাদের ভিলেজ লিখে দিতে হবে, গ্রাম পঞ্চায়েতের নাম, পোস্ট অফিসের নাম, ব্লকের নাম কি রয়েছে, ডিস্ট্রিক্ট, তারপর পিনকোড এবং স্টেট এখানে লিখে দেবে পরপর। ঠিক আছে, তারপর মোবাইল নাম্বার তোমরা এখানে দিয়ে দেবে, তারপর ইমেল আইডি এখানে মেনশন করবে, আধার কার্ড নাম্বার দিয়ে দেবে এবং যদি ভোটার কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবে, সাথে সাথে রয়েছে তোমাদের SGH দেখতে পাচ্ছ, এবং এই সমস্ত যদি থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই এটা মেনশন করতে পারো। তো সেটা আমি পরবর্তী পর্যায়ে আরও ক্লিয়ার করে দেবো। যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু এখানে তোমাদের যে ফিল করতে হবে সেটা হচ্ছে হায়ার কোয়ালিফিকেশনটা কী রয়েছে সেটা আমি কিন্তু অবশ্যই এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করবো। তো যদি তোমাদের এখানে মাধ্যমিক পাস যোগ্যতা যদি নিয়োগটা হয় সেক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক পাসের ডিটেলস তোমাদের কিন্তু ফিল করতে হবে, পরপর এভাবে দিয়ে ফিল করতে হবে। তো এখানে মনে করো তোমাদের গ্র্যাজুয়েশন পাসে নিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের মাধ্যমিক, তারপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক, তারপর গ্র্যাজুয়েশন পরপর এইভাবে তিনটি ঘর যেহেতু রয়েছে পরপর ফিল করে দেবে। ওকে, ইন ডিটেলসে সমস্তটা ফিল করে দেবে। পরবর্তীতে দেখো তোমাদের কি এনে দেখতে পাচ্ছ সেলফ চার ডিক্লারেশন রয়েছে, ডেট, প্লেস এবং সিগনেচার করে দেবে এবং ফুল নেম তোমাদের কিন্তু এখানে পরবর্তী পর্যায়ে লিখে দিতে হবে। তো 10ই জুলাই 2025 হচ্ছে লাস্ট ডেট, বিকাল 5টা পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করার সুযোগটি কিন্তু পাচ্ছ। পাশাপাশি বন্ধুরা কীভাবে এখানে আবেদন করবে সে প্রসেসটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা বললাম সেটা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। তারপরে তোমাদের কিন্তু একটা পোস্ট খাম নিতে হবে, পোস্ট খামের উপরে তোমাদের কিন্তু লিখে দিতে হবে কোন পোস্টের জন্য তোমরা এখানে আবেদন করছো, এই জায়গাটায় তোমাদের পোস্ট নাম লিখে দেবে, বাম থেকে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা। এই দেখো এখানে এই ঘরটা দেখো দেওয়া রয়েছে, এইভাবে তোমরা এই পোস্ট খামের উপরে এইভাবে লিখে দেবে ফ্রম দিয়ে তোমাদের ঠিকানা, তোমাদের অ্যাড্রেস, তারপর টু দিয়ে ডান থেকে টু দিয়ে এই যে অ্যাড্রেসটা এখানে দেওয়া রয়েছে এই যে এই ঘরটায় দেখো, ঠিক আছে, এই অ্যাড্রেস এখানে টু দিয়ে তোমরা এই পোস্ট খামের উপরে এইভাবে কিন্তু লিখে দেবে, একদম সেম প্রসেসে এই যে পোস্টটা দেওয়া রয়েছে এইভাবে পোস্ট খামের উপর লিখে দেবে আর মাঝখানে এইভাবে হেডিং দিয়ে দেবে, ঠিক আছে, পোস্ট খামের সাথে। ওকে, এইভাবে ফিল করে তোমরা কিন্তু এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আবেদন করার জন্য তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো এখানে প্রয়োজন হচ্ছে সেগুলো একটু দেখে নাও। দেখো এখানে তোমাদের বলা হচ্ছে self attested documents to be submit along with the application form. Application ফর্মের সাথে এই সমস্ত ডকুমেন্টস কিন্তু ম্যান্ডেটরি রয়েছে, আবশ্যক কিন্তু দিতে হচ্ছে। আইডেন্টিটি প্রুফ হিসেবে তোমাদের কিন্তু ফটো কপি দিতে হচ্ছে, EPIC card, Aadhaar card, driving licence, PAN card যে কোনো একটি দিলে হবে। বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে বার্থ সার্টিফিকেট, অ্যাডমিট কার্ড যে কোনো একটি দিলে কিন্তু হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছ তোমাদের এখানে রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে তোমাদের কিন্তু দিতে হচ্ছে তোমাদের voter card, Aadhaar card, driving licence, ration card, এ সমস্ত যে কোনো একটি ডকুমেন্ট দিলে কিন্তু হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে তোমাদের কিন্তু এখানে মার্কশিট দিতে হচ্ছে of the bachelor degree in any disciplines দেখতে পাচ্ছ, এবং যোগ্যতার বিষয়ে দেখতে পাচ্ছ তোমাদের এখানে যদি মাস্টার ডিগ্রিও যদি করা থাকে, অর্থাৎ তোমাদের হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে সেগুলো তার ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে প্রোভাইড করতে হবে। সংঘ সমবায় সার্টিফিকেট যদি থাকে সেগুলো তোমরা কিন্তু প্রোভাইড করবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রত্যেকটি কিন্তু প্রয়োজন হবে যখন আবেদন করবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু অ্যাটাচ করে দিতে হবে। সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কী রয়েছে বন্ধুরা, তোমাদের কিন্তু একটা রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে এবং সাথে ইন্টারভিউ কিন্তু রয়েছে। এই দুটি গুরুত্বপূর্ণ স্টেপ তোমাদের এখানে ক্লিয়ার করতে হবে। ওকে, তো দেখো এখানে বলা হচ্ছে selection of the candidates will be made on the basis of the written exam followed by groups activities and personal interview. এই দুটো গুরুত্বপূর্ণ স্টেপ কিন্তু ক্লিয়ার করতে হবে। তো তোমাদের এখানে রিটেন এক্সামে দেখতে হচ্ছে 20টি কিন্তু কোশ্চেন থাকবে, ঠিক আছে।
20টি কিন্তু কোশ্চেন থাকবে, তার মধ্যে তোমাদের 10 নম্বর থাকবে ম্যাথামেটিক্স থেকে এবং 10 নম্বর থাকবে তোমাদের কিন্তু লজিক থেকে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু 20টি কোশ্চেন থাকবে, 20টি কোশ্চেন তোমাদের 2 নম্বর করে থাকবে, অর্থাৎ সেক্ষেত্রে 20 ইন্টু হচ্ছে 2 অর্থাৎ 40 নম্বর তোমাদের কিন্তু এখানে থাকছে, ঠিক আছে, 40 নম্বর। এবং 10 নম্বর তোমাদের থাকবে কিন্তু কিসে, ইন্টারভিউতে, ঠিক আছে, ইন্টারভিউতে তোমাদের কিন্তু 10 নম্বর থাকছে। তো এই হচ্ছে তোমাদের 50 নম্বর। তো দেখো এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করা হয়েছে টোটাল কিন্তু 40 নম্বর তোমাদের রয়েছে রিটেন এক্সামে এবং 10 নম্বর তোমাদের থাকছে পার্সোনাল ইন্টারভিউতে, তার মধ্যে 5 নম্বর তোমাদের রয়েছে গ্রুপ অ্যাক্টিভিটিস এবং 5 নম্বর হচ্ছে পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের বিষয় এবং 90 মিনিট তোমরা কিন্তু এখানে রিটেন এক্সামের জন্য তোমরা সময় কিন্তু পাবে। এই হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস। তো এখানে তোমাদের দেখো যে পোস্টের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে বিডিএসপি, অর্থাৎ তোমাদের বিজনেস ডেভেলপমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে, যেটা তোমাদের বলা হচ্ছে এখানে নাম্বার অফ 7 কিন্তু রয়েছে, 7টি শূন্যপদ রয়েছে। 21 থেকে 35-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, 1 জানুয়ারি 2025-এর বয়সটা কিন্তু হিসাব করতে হবে। গ্রাজুয়েশন পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং লোকাল ডিস্ট্রিক্ট স্থায়ী বাসিন্দা তোমাদের কিন্তু হতে হচ্ছে। এবং এখানে দেখো গ্রাজুয়েশন পাস সাবজেক্ট দেখতে পাচ্ছ প্রিফারেবলি কমার্সের ব্যাকগ্রাউন্ডে তোমাদের কিন্তু থাকলে তোমরা কিন্তু অগ্রাধিকার কিন্তু পাবে। এবং পাশাপাশি দেখো ম্যাথামেটিক্স অ্যান্ড বিজনেস আন্ডারটেকিং হতে হচ্ছে, ঠিক আছে, এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং তোমাদের দেখো আরও বেশ কিছু এখানে তথ্য কিন্তু উল্লেখ করে দেওয়া রয়েছে, এই সমস্ত বিষয়গুলো তোমরা একটু দেখে নিয়ে এখানে কিন্তু আবেদন করবে। তো বন্ধুরা এখানে তোমাদের কিন্তু আবেদন শুরু হয়ে গেছে, আবেদন চলছে। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যে বেতন যেটা থাকবে সেটা হচ্ছে পার ডে হিসেবে 300 টাকা তোমাদের কিন্তু বেতন কিন্তু পাবে। যেদিন কাজ করবে সেই হিসেবে তোমাদের কিন্তু এটা এই 300 টাকা করে পার ডে তোমাদের কিন্তু দেওয়া হবে। তো 30 দিন যদি কাজ করো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা 9000 টাকা তোমরা কিন্তু পার মান্থ তোমরা কিন্তু একটা বেতন তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয় বন্ধুরা। তো এখানে অবশ্যই তোমরা আবেদন করো, গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা চলছে, এদের এই অ্যাড্রেসের সমস্ত ডকুমেন্টস তোমরা পাঠিয়ে আবেদন কিন্তু করে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো আরও ক্লিয়ারলি কিন্তু মেনশন করা আছে, বলা হচ্ছে completed application along with the above documents is to be submitted in a selected covered envelopes mentioning application for the post of business development। এই কথাটা কিন্তু তোমাদের মাঝখানে লিখে দিতে হবে, ঠিক আছে, বিডিএস এটা কিন্তু একদম উপরে এভাবে লিখে দিতে হবে, ঠিক আছে। তারপর তোমাদের বলা আছে দেখতে পাচ্ছ এদের যে অ্যাড্রেস কিন্তু ক্লিয়ারলি কিন্তু বলা আছে এদের যে, তো এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পোস্টের মাধ্যমে পাঠাতে পারবে অথবা এদের অফিসের যে ঠিকানা আছে সেই ঠিকানা কিন্তু একটা ড্রপ বক্স রাখা রয়েছে, সেখানে কিন্তু তোমরা কিন্তু জমা করতে পারবে সমস্ত ডকুমেন্টস। এখানে 10ই জুলাই 2025 এই সময় রয়েছে, এই সময়ের মধ্যে এদের অ্যাড্রেসে তোমরা সরাসরি গিয়ে জমা করতে পারো অথবা পোস্টের মাধ্যমে তোমরা সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দিতে পারো। দুটি প্রসেস কিন্তু রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। এই 10ই জুলাই 2025-এর আগে সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে আবেদন করে দেবে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়ে সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছ অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।